Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। আজকে আবার একটা নতুন দিন নিয়ে গ্রামে এসেছি, কি শোরগোল চালিয়েছে। তো এখন আমি গ্রামে আছি। এই যে গ্রামে হচ্ছে আমাদের মন্দির, আর এখানে হচ্ছে যজ্ঞ। তো এই যজ্ঞর জন্যই খাস করে এসেছি। এটা হচ্ছে গ্রামের স্টার্টিংটা, আর এই দিক হচ্ছে গ্রামের ফিনিশিংটা, মানে একদম শেষটা শেষটা দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তো যাই হোক, এই যে এখানে দেখো কি শুরু করেছে এরা, একদম চিৎকার চেঁচামেচি করছে। তো যাই হোক, আজকের সকালটা এইভাবেই শুরু করলাম। তো চলবো সারাদিন, দেখা যাক আজকের দিনটা কেমন কাটছে গ্রামের মধ্যে। থাকবো না তো বেশি দিন, আজকে থাকবো কালকে বেরিয়ে যাব, এটাই হচ্ছে কথা, একদিনের জন্য আসা। তো যাই হোক, যা যা হবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, হয়ে গেল আমার স্নান। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বলে দিচ্ছি নটা চুয়ান্ন। এখন বাজে নটা চুয়ান্ন। ইস, কারেন্ট চলে গেল এখন। হ্যাঁ কি, তো এখন বাজে নটা চুয়ান্ন, আর ভিডিও করছিলাম, দেখো কারেন্ট চলে গেল। তো হয়ে গেল আমার স্নান, হয়ে গেছে সব কিছু। আজকে কাপড় পরেছি, নাইটি পরিনি। আর এখন একটু যাব টিফিন করব, তারপরে মন্দিরের কাছে যাব। তোমাদের একটু মন্দিরও ঘুরে দেখিয়ে দিই, আগে একটু টিফিন করে নিই। ফ্রেন্ডস, চলে আসলাম এই যে মন্দিরের সামনে। আর কি চলছে জানো জানি না, পুজো চলছে এখানে, মহিলারাও অনেকে যোগ দিয়েছে। তা আমি তো সাইডে যা, ঠিক সাইডে যা, ঠিক সাইডে যা, হ্যাঁ। তো ফ্রেন্ডস দেখো, এই যে মন্দিরের সামনে এসেছিলাম, এখানে যজ্ঞ হচ্ছে। তো গ্রামের ব্যাপারটা বুঝতেই পারছো যে সব ছোট ছোট ভাই বোনেরা এরা সব মিশে যা করে। তো ওই দাদারা আছে, এই দেখো আমাকে কি লাগিয়ে দিয়েছে এখানে মাথার মধ্যে, একদম সন্ন্যাসী।
সর্বদেব নমস্তুতে পদ্যতে শুভস্পর্শ গ্রহণত্বং প্রসি।
বাধা বন্ধ করো।
তো ফ্রেন্ডস এই দেখো আমাদের পেছনে, আমার পেছনেই রয়েছে হনুমানের মন্দির। আর আমি এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম সেটা ছিল শিব মন্দির। অনেক মন্দির রয়েছে আমাদের গ্রামে, আর খুবই সুন্দর, খুবই সুসজ্জিত আমাদের গ্রামটা। আর বিশেষ করে আমি তোমাদের একটা কথা বলে রাখি যে আমি কথা বলতে পারবো না, এখন বক্স বন্ধ হচ্ছে, তাই জন্য এসেছি কথা বলার জন্য। বক্স বন্ধ হয়ে গেলে কথা বলবো, বা তারপরে এমনি ভিডিও করবো। আমি কিন্তু কোনো কথা বলতে পারবো না, কারণ তোমরা কিছুই শুনতে পাবে না। তো বেশ আনন্দ লাগছে, ছোটোখাটো সবাই রয়েছে, ছোটো ভাইরা, বোনেরা, দাদারা অনেকে। আর সন্ধেবেলা আরও ভিড় হবে, আর আসছে আমার বান্ধবীরা, তো মজা হবে। তো চলো। তো ফ্রেন্ডস এই হচ্ছে আমাদের পরিবেশ, আমাদের গ্রামের পরিবেশ। দেখো এই দেখো মন্দির, কি সুন্দর রাস্তা, অপূর্ব লাগছে বলো। এই দেখো কি সুন্দর লাগছে এখানে সব। মানে আগে ছোটোবেলায় স্নান করতাম, আগের বছরও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম গেল বছর যে এইখানে আমি স্নান করতাম আমরা সব। তো এই জায়গাটা এখন জঙ্গল হয়ে গেছে। আর এই যে স্কুল, তো এই এক ভাইজি আমার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে খালি। আর এই যে এখানেও আমাদের অনেক গাছপালা ছিল আগে, এখন আবার সব কাটাকাটি হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এখন এখন বড় বড় গাছগুলো রয়েছে। তো খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আর ওই দিকে দেখছো তোমরা, ওইখানে হচ্ছে শ্মশান, ওই সাইডটা হচ্ছে শ্মশান, ঠিক আছে। আর মাছও আছে, অনেক মাছ আছে এখানে। আর এই যে স্কুলটা, আর ভাইজি একবার হাত নাড়িয়ে নাড়িয়ে আসছে। আর এই যে গাছটা তোমরা দেখছো, আমি আমার জন্ম থেকে দেখছি, আমার বাবা বলে সেও জন্ম থেকে দেখছে, মানে কত পুরনো এবার একটু চিন্তা করে দেখো গাছটা। আর এই যে আমাদের মন্দির। তো এই দেখো মা এখন ঘোল তৈরি করছে, এখান থেকে মাখন বেরোবে, আর মাখন বেরোলে দইটা বেরোলে আমি খাবো, দই থেকে আবার ছানা হবে, সেটাও খাবো, সব খাবো। যখন গ্রামে এসেছি তখন সব খাবো। আর ঘি হবে, ঘিটা নিয়ে বাড়ি যাবো, পুরি নিয়ে যাবো। ফ্রেন্ডস তোমরা দেখছো যে আমাদের এখানে এখন সবজি কাটা হচ্ছে, এই যে সব রান্না হচ্ছে। রাত্রেবেলা সব অনেক লোক আসবে, রান্না খাওয়া দাওয়া আছে। এখন বক্সটা বন্ধ হয়েছে, তো ওই জন্যই আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। অনেক লোক আসবে রাত্রেবেলা। তো ফ্রেন্ডস দেখো কত তেঁতুল হয়েছে, তেঁতুল গাছ এখানে ভর্তি। আর আমরা সবাই এসছি ঘুরতে।
ଯେତେବେଳେ ଯେମିତି ଆଉଛି।
ମୁଁ ମଝିରେ ମଝିରେ ଆସେ, ବର୍ଷେ ହେଲା ଆସିନି ବା, ସେଇ ଆର ଯଜ୍ଞକୁ ଆସିଥିଲି, ଆଉ ଏବେ
ଆଉ ଆମ
ସିନା ଏକୁଟିଆ ଅଛି ବୋଲି ମୁଁ ପଳେଇ ଯାଉଛି, ନହେଲେ ତମେ ଜଞ୍ଜାଳରେ ଅଛ ସବୁ, ତେଣୁକରି ତମେ ଆସିପାରୁନ।
ଏକାଠି ଅଛ ନା?
ଆଉ ମୋର ତ ହେଉଛି, ଆଉ କାହାକୁ ମୁଁ କାହାଠୁ ବି ନହେବି। ଆଉ ମୋର ଭାଇ ତ ହେଉଛି ମୋର ମେନ୍।
ସିଆଡେ।
চলো চলো আলো ব্যালকনিতে চেয়ার পকাই দেবো, এটি
ଆଲୋ ଏଇଟା ଦେଖୁଛୁ।
ସେଇ ପିଲାଟା ବୋଧେ ସେଇ ପିଲାଟା ବୋଧେ ତାଙ୍କର ଜଗୁଛି ଭାଇନା, ସେଇଠି ବଇଥିଲା ଦୋକାନ ପାଖରେ ଯୋଉ କାଳିଆ ହେଇକି।
বসবো। ପଚାରିଲେ କହିବେ ବା।
ଗୁଆ ଗଛ ଗୁରାକ ଆମ୍ବ ଗଛ ସବୁ ଫଳିଛି। ଆଉ ଏଗୁରା ବୋଧେ
ହେ ଏଇଠି ତ ମୁଁ ଏଇନା ବଢ଼ିଆ ରିଲ୍ କରିଦେବି ଆଉ। তো ফ্রেন্ডস, এটা এসছি আমাদের গ্রামেরই আমার এক বান্ধবী, তার বাপের বাড়ি। এটা ওরা নতুন করে তৈরি করেছে, এখনও আসেনি, আসবে হোলির দিন আসবে। খুব সুন্দর করে তৈরি করেছে। পয়সা থাকলে কি না হয়, আমেরিকার পয়সা হবেই। এটা ঠাকুরের ঘর করেছে। এটা হচ্ছে মেন ঢোকার রাস্তাটা আমাদের গ্রামে সাজানো হয়েছে। কে জানি আমি চিনি। তো আমাদের গ্রামের এই যে বজরংবলীর মন্দির। খাওয়া দাওয়া শেষ, এখন হয়ে গেল শান্ত পরিবেশ, মন্ত্র পড়াও শেষ, মাইকও বন্ধ, সব কিছু শেষ। এখন সবাই বাড়ি ফিরে যাচ্ছে। ওই যে তোমরা দেখছো, যারা যারা এসেছিলো সব বাড়ি ফিরে যাচ্ছে মেয়েরা। আর আমার বন্ধুরাও যারা সব এসেছিলো তারাও বাড়ি ফিরে গেল। শুধু আমি বসে আছি, মন্দিরের সামনে বসে আছি। আর তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই, আর আমার গ্রামও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।